তো কর্মশ্রী প্রকল্প নিয়ে নতুন একটি আপডেট রয়েছে। আপনারা প্রত্যেকেই জানেন রাজ্য নতুন করে কর্মশ্রী প্রকল্প চালু করেছে, যেখানে আপনারা 100 দিনের কাজ 50 দিনের পাবেন। অর্থাৎ আগে যে আপনারা 100 দিনের কাজ করতেন, রাজ্য সরকারের কর্মশ্রী প্রকল্পের মাধ্যমে সেই কাজ 50 দিনের পাবেন। আর এই ভিডিও থেকে আমরা দেখে নেব কর্মশ্রী প্রকল্পে কিভাবে আবেদন করবেন, কারা কারা আবেদন করতে পারবেন এবং আবেদন করতে হলে আপনাকে কোন কাজটি করতে হবে ডিটেলস জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন রাজ্যের বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের বড় সুযোগ, কিভাবে আবেদন কর্মশ্রী প্রকল্পে। তো ডিটেলস আমরা দেখে নেব। তো রাজ্যের বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্পগুলিতে বরাদ্দ বাড়ানোর কথা বলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে রাজ্যে ঘোষণা করা হয় কর্মশ্রী প্রকল্পের। চলতি বছরে বাজেট পেশ করার সময় এই প্রকল্পের কথা ঘোষণা করেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের বাসিন্দাদের 50 দিন করে কাজ দেওয়ার কথা ঘোষণা করা হয়েছে। অনেকেরই মতে কেন্দ্রের যে 100 দিনের কাজের প্রকল্প তার পাল্টা হিসাবে এই কর্মশ্রী প্রকল্পের ঘোষণা করেছিলেন রাজ্য সরকার। তো এই প্রকল্প হলো রাজ্যের শ্রম বিভাগের অধীনে, কর্মশ্রী হলো শ্রম বিভাগের অধীনে বেশ কয়েকটি স্কিমের সমন্বয়। মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন যারা একটি প্রকল্পে 20 দিন কাজ করে তাদের অন্য প্রকল্পে আরও 20 দিন কাজ দেওয়া হবে। সেই সঙ্গে বাংলার মুখ্যমন্ত্রী বলেন, কোনো কাজ ছোট নয়, সবাইকে শ্রমের মর্যাদার সম্মান করতে হবে। একই সঙ্গে তিনি জানিয়েছেন যে রাজ্যের 50টি কর্মতীর্থের মাধ্যমে প্রায় 10 লক্ষ যুবককে স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং দেওয়া হবে। সেখানে রাজ্যের গরিব মানুষদের বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়া হবে। চলতি বছরের মে মাস থেকে এই প্রকল্পের কাজ শুরু হবে এমনটাই জানিয়েছে। অর্থাৎ এই বছরের মে মাস থেকে কিন্তু এই প্রকল্পের কাজ শুরু হবে, অর্থাৎ কর্মশ্রী প্রকল্পের কাজ শুরু হবে। ঘোষিত এই প্রকল্পে বছরে 50 দিনের কাজের নিশ্চয়তা থাকবে, অর্থাৎ এক বছরে আপনারা 50 দিন এই প্রকল্পের মাধ্যমে কাজ করতে পারবেন। এই প্রকল্পের জন্য একটাই শর্ত আছে, সেটা হলো প্রকল্পে কাজ পেতে হলে অবশ্যই জব কার্ড থাকতে হবে। অর্থাৎ কর্মশ্রী প্রকল্পে আবেদন করতে হলে কিন্তু আপনার অবশ্যই জব কার্ড থাকতে হবে। ফলে একটি নির্দিষ্ট অংশের মানুষ একটি সম্পূর্ণ নতুন কর্মসংস্থানের সুযোগ পেতে চলেছেন বলে জানানো হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে। তো আবেদনের শর্ত কি রয়েছে? কর্মশ্রী প্রকল্পে কাজ পাওয়ার জন্য আবেদন করতে হবে। এই প্রকল্পে এক বছরে ন্যূনতম 50 দিন কাজ দেওয়া হবে আবেদনকারীকে, কিন্তু এর জন্য জব কার্ড থাকতে হবে। অর্থাৎ কর্মশ্রী প্রকল্পে আবেদন করতে গেলে কিন্তু অবশ্যই জব কার্ড থাকতে হবে, তাদের রাজ্যে স্থায়ী বাসিন্দাও হতে হবে, একমাত্র তবেই এই প্রকল্পে কাজ পাওয়া যাবে।
তারপর দেখতে পাচ্ছেন, অর্থাৎ যাদের জব কার্ডের নাম রয়েছে তারাই একমাত্র এই প্রকল্পের আওতায় আসতে পারবেন এবং তারাই এই প্রকল্পের সুবিধা বা কাজ চেয়ে আবেদন করতে পারবেন। তো এই প্রকল্পের উদ্দেশ্য কি, অর্থাৎ কর্মশ্রী প্রকল্পের উদ্দেশ্য কি? এই প্রকল্পের উদ্দেশ্য হলো শ্রমিক শ্রেণী মানুষদের কর্মসংস্থানের ব্যবস্থা করা, বিভিন্ন রকম সরকারি কাজ ত্বরান্বিত করা এবং বেকার যুবক যুবতীদের বিভিন্ন রকমের স্কিল বেস প্রশিক্ষণ দেওয়া। বিভিন্ন কর্মতীর্থতেও তাদের বিনামূল্যে দোকান দেওয়া হবে, এতে রাজ্যের কর্মদিবসও বাড়বে, এমনটা জানিয়েছেন চন্দ্রিমা ভট্টাচার্য। অর্থাৎ রাজ্যে কিন্তু মে মাস থেকে কর্মশ্রী প্রকল্প চালু হবে এমনটাই জানানো হয়েছে। আর যাদের জব কার্ড রয়েছে তারাই কিন্তু একমাত্র এই প্রকল্পে আবেদন করতে পারবে। পরবর্তী সময় যখনই অনলাইন বা অফলাইন কর্মশ্রী প্রকল্পের আবেদন শুরু হবে, সেই প্রকল্পের ফর্ম ফিল আপ কীভাবে করতে হয়, কোন কোন ডকুমেন্ট লাগবে, ডিটেলস নিয়ে কিন্তু ভিডিও আমরা চ্যানেলে আপলোড করব। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম গুরুত্বপূর্ণ নতুন নতুন আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।